ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। হ্যাঁ, আমি মাফুশি আইল্যান্ডে ঘুরলাম এবং কেন জানি মনে হলো এখানে কি স্কুল আছে না? অবশ্যই আছে। এবং এখানকার স্থানীয় যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, এখানে কি কোনো স্কুল আছে? তখন তারা বলল, হ্যাঁ, এখানে একটি স্কুল আছে যেটি প্রাথমিক এবং হাই স্কুল দুটি একসঙ্গে। এবং আমাকে লোকেশনটা দিয়ে দিল যে মাফুশির কিন্তু এটাই একমাত্র স্কুল। আমি লোকেশন পেয়ে মাফুশি লেখা ঠিক এই একদম এটার সামনেই এই স্কুলটি অবস্থিত। আমি স্কুলের যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল তাকে ডাকলাম। অনেকক্ষণ ডাকার পর সে গেট খুলে দিল এবং আমি স্কুলের ভিতরে প্রবেশ করলাম। সুন্দর একটা পরিবেশে আসলে স্কুলটি অবস্থিত। আজকে ছুটির দিন ছিল, স্কুলটা বন্ধ ছিল। এবং আমি ভিতরে যে যাবো জন্য ডাকছিলাম, ওখানকার যে কেয়ারটেকার ছিল, এটা কিন্তু মহিলা কেয়ারটেকার এবং দুজন মহিলা ছিল, এনারাই এখানে দেখাশোনা করছেন স্কুলটাকে। চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর। আমি ভিতর থেকে ডাক দেওয়ার চেষ্টা করলাম। বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি হয়েছিল, এই জন্য পানি কিন্তু এখনো জমে আছে। ওনাকে ডাকার পর স্কুল খুলে দিল। আমি স্কুলের পরিবেশটা দেখছি, দোতলা স্কুল। এটা স্কুলের আসলে দুটো গেট রয়েছে, এটা হচ্ছে সামনের গেট এবং পিছনের দিকেও গেট রয়েছে। এনারা মোটামুটি খুব ভালো ইংলিশ বোঝেন না, স্থানীয় ভাষায় কথা বলছিল। সুন্দর কারুকাজ স্কুলের প্রথমে ঢোকার সময়, এবং এরা কিছু সবজি আবাদ করার চেষ্টা করছে এখানে দেখছি, কিছু সবজি লাগিয়ে রেখেছে। স্কুলের বারান্দায় বেশ কিছু চেয়ার পাতা রয়েছে, হয়তো অভিভাবকদের জন্য কিনা আমি ঠিক জানি না, কিন্তু স্কুলের পরিবেশটা অনেক সুন্দর। সবচেয়ে মজার বিষয় হলো এখানে এসে দেখলাম দুটি নিম গাছ। নিম গাছ মানেই মনে হচ্ছিল যে আমি আমার দেশের একটা ঘ্রাণ পাচ্ছিলাম নিম গাছ দেখে। এখানে প্রচুর কাক, আমি ঠিক বুঝলাম না ঢাকার মতো কা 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 করে কাক ডেকেই যাচ্ছে। আরেকটা জিনিস দেখেছি মাফুশিতে এসে, সেটা হচ্ছে কবুতর। সুন্দর করে কবুতরের ঘর বানিয়ে রেখেছে এবং অনেক কবুতর দেখলাম এখানে। তবে কাকের সংখ্যা কিন্তু কম না। স্কুলের পরিবেশটা অনেক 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 সুন্দর। তবে যখন স্টুডেন্ট থাকতো থাকলে হয়তো দেখলে আরও ভালো লাগতো। স্কুলের পরিবেশটা অনেক বড়, অনেক শ্রেণীকক্ষ। ইস, নিম গাছগুলো দেখে আমার শুধু আমার দেশের কথা মনে হচ্ছিল।
তো স্কুলের একটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে স্কুলের সম্মুখে যে পেন্সিলগুলি, তারা পেন্সিল বিভিন্ন রঙের যে পেন্সিলগুলি তৈরি করে রেখেছে, অভূতপূর্ব। আমার এটা খুব ভালো লেগেছে এই পেন্সিলের দৃশ্যটি। আমার মনে হয় আমাদের দেশেও এটা অ্যাপ্লাই করা যেতে পারে।